আসসালামু আলাইকুম। হেলিকপ্টারে চড়া অনেকের শখ, অনেকেই প্রয়োজনেও helicopter ভাড়া করেন। helicopter দিয়ে রুগী নেওয়া হয়, helicopter দিয়ে বিয়ে শাদী করা হয়, বিভিন্ন জনসভায় যাওয়া হয়, নানাবিধ ব্যবহার হয় বর্তমানে helicopter। যুগের চাহিদা, আধুনিক এই সময় আসলে helicopter চড়া অনেকেই পছন্দ করেন। বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, খুব কম সময়ে যাওয়া, এটি নিয়ে অনেকে helicopter ভাড়া করে থাকেন। তো হেলিকপ্টারের যে ভাড়া, আমি একটু আগে কথা বলেছি, এই হেলিকপ্টারটি যিনি পরিচালনা করেন, এটি বসুন্ধরা গ্রুপের একটি helicopter। এই হেলিকপ্টারটির সাতটি সিট আছে, যার কারণে এটির ভাড়া একটু বেশি। একটু আগে যেটি কথা বললাম যে এই হেলিকপ্টারটির ভাড়া প্রতি ঘন্টায় 2 লাখ টাকা, আর যখন বসে থাকবে তখন 15,000 টাকা। এই হেলিকপ্টারটির সাতটি সিট আছে, যার কারণে এটির ক্যাপাসিটি বেশি, এটি টাকাও বেশি নেওয়া হয়। আর যেগুলো ছোট সেগুলোর দাম তুলনামূলকভাবে আরও অনেক কম। তবে যতক্ষণ ফ্লাই করবে, অর্থাৎ যখন সে আকাশে উড়বে, তখন কাউন্ট হবে প্রতি ঘন্টায় 2 লাখ টাকা। আর যখন সে দাঁড়িয়ে থাকে, এখন যে দাঁড়িয়ে আছে এ সময়টায় তার ভাড়া পড়বে প্রতি ঘন্টায় 15,000 টাকা। আপনি যদি এই helicopter ভাড়া করতে চান, তাহলে helicopter ভাড়া দিয়ে থাকে, সেটি অনলাইনে আপনি যোগাযোগ করলে বা অনলাইনে আপনি সেটি বুক নিতে পারেন, ভাড়া নিতে পারেন। তবে কম সময়ের জন্য এবং রোগীদের সহ নানাবিধ ব্যবহারে এই helicopter এখন খুবই জনপ্রিয়।